ঢাকা জেলার সেরা দশটি স্কুল। আজকের ভিডিওতে আমরা জানব ঢাকা জেলার সেরা দশটি স্কুল সম্পর্কে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। নম্বর দশ, উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। রাজধানীর ফুলার রোডে অবস্থিত উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয় উনিশশো পঞ্চান্ন সালে প্রতিষ্ঠিত একটি বেসরকারি স্কুল। স্কুলটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনুদানে প্রতিষ্ঠিত হয়েছে। নম্বর নয়, গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুল। উনিশশো একষট্টি সালে ঢাকা টিচার্স ট্রেনিং কলেজের তৎকালীন অধ্যক্ষ মোহাম্মদ ওসমান গনির ঐকান্তিক প্রচেষ্টায় ঢাকার ধানমন্ডি এলাকায় স্থাপিত হয় গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুল। এটি একটি অল বয়েজ সরকারি বিদ্যালয়, যেখানে প্রথম থেকে দ্বাদশ শ্রেণীতে শিক্ষাদানের ব্যবস্থা রয়েছে। নম্বর আট, মতিঝিল সরকারি বালক উচ্চ বিদ্যালয়। উনিশশো সাতান্ন সালে প্রতিষ্ঠিত মতিঝিল সরকারি বালক উচ্চ বিদ্যালয়টি ঢাকার আউটার সার্কুলার রোড মতিঝিলে অবস্থিত একটি অল বয়েজ সরকারি বিদ্যালয়। স্কুলটির প্রতিষ্ঠাতা হলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। নম্বর সাত, আজিমপুর সরকারি গার্লস স্কুল। সরকারি কর্মচারী কল্যাণ সমিতি কর্তৃক উনিশশো সাতান্ন সালে প্রতিষ্ঠিত Azimpur government girls school and college ঢাকার আজিমপুরে অবস্থিত একটি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। স্কুলটিতে দুইটি শিফটে প্রথম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের পাঠদান করা হয়। নম্বর ছয়, Dhaka collegiate school. Dhaka collegiate school আঠারোশো পঁয়ত্রিশ সালে ইংরেজ মিশনারি মিস্টার রিচ এর নেতৃত্বে বাংলাদেশের সর্বপ্রথম ব্রিটিশ কর্তৃক প্রতিষ্ঠিত সরকারি বিদ্যালয়। ছেলেদের এই স্কুলটিতে বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য বিভাগে দুইটি শিফটে ক্লাস পরিচালনা করা হয়। নম্বর পাঁচ, Dhaka residential model school and college. ঢাকার মোহাম্মদপুরে অবস্থিত প্রায় বাহান্ন একর জমিতে নির্মিত Dhaka residential model school and college প্রতিষ্ঠিত হয় উনিশশো ষাট সালে। নম্বর চার, সেন্ট গ্রেগরি হাই স্কুল। আঠারোশো বিরাশি সালে শুরু হওয়া Saint Gregory high school Father Gregory the Groot কর্তৃক প্রতিষ্ঠিত একটি অল বয়েজ মিশনারি স্কুল। বর্তমানে ঢাকার লক্ষ্মীবাজারের মিউনিসিপ্যাল অফিসে স্ট্রিটে স্কুলটির ক্যাম্পাস রয়েছে। নম্বর তিন, হলিক্রস উচ্চ বালিকা বিদ্যালয়। ঢাকার তেজগাঁও এলাকায় অবস্থিত হলিক্রস উচ্চ বালিকা বিদ্যালয় একটি বেসরকারি মিশনারি শিক্ষা প্রতিষ্ঠান। সিস্টার অগাস্টিক ম্যারি ও সাথে আরও তিনজন হলিক্রস সিস্টারের উদ্যোগে স্কুলটি প্রতিষ্ঠিত হয়। নম্বর দুই, Saint Joseph higher secondary school. উনিশশো চুয়ান্ন সালে প্রতিষ্ঠিত Saint Joseph higher secondary school ঢাকার আসাদ এভিনিউ মোহাম্মদপুরে অবস্থিত একটি Catholic missionary all boys school. স্কুলটি প্রতিষ্ঠা করেছিলেন ব্রাদার জুড কস্টেলো, যিনি সেই সময় সেন্ট গ্রেগরি হাই স্কুলের প্রধান শিক্ষক ছিলেন। সবশেষ নম্বর এক, ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ। উনিশশো বাহান্ন সালে তৎকালীন পূর্ব পাকিস্তান প্রদেশের গভর্নর ফিরোজ খান নুনের সহধর্মিনী ভিকার উন নিসা নুন ঢাকায় মেয়েদের একটি আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান শুরু করার লক্ষ্যে স্কুলটি প্রতিষ্ঠা করেন। এটি একটি বেসরকারি বিদ্যালয়, যার বেইলি রোড, ধানমন্ডি, বসুন্ধরা ও আজিমপুর এই চারটি শাখায় বর্তমানে প্রায় চব্বিশ হাজার প্লাস ছাত্রী শিক্ষালাভ করছে। সুপ্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তী ভিডিওতে আপনার নাম ঠিকানা জানিয়ে দিব। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।